জীবন বদলানোর ছটি উপদেশ। এক নম্বর, টাকা রোজগারের পিছনে দৌড়াবেন, দেখবেন দুনিয়া আপনার পিছনে ছুটছে। দু নম্বর, নিজের কথা নিজের ভিতরে গোপন রাখবেন। মনে রাখবেন, যতক্ষণ আপনার কথা আপনার ভিতরে থাকবে ততক্ষণ আপনি নিরাপদ। তিন নম্বর, কোনো কাজকে ছোট মনে করবেন না। উপোস করে থাকলে কেউ আপনাকে খাবার দিতে আসবে না। চার নম্বর, একটা সময় সন্তানও তার পিতামাতার কাছে বোঝা হয়ে যায়, আর চেষ্টা করবেন বোঝা হয়ে ওঠার আগে সরে আসতে। পাঁচ নম্বর, আপনাকে যারা ভালোবাসে তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। ছ নম্বর, মাঝে মাঝে শত্রুর সাথেও সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কারণ এ দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয়। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজারো গুণকে নষ্ট করে দেয়। বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, সেই মতো মানুষও উপকারীকে মনে রাখে না। অনেক কিছু ফিরে আসে, ফিরিয়েও আনা যায়, কিন্তু সময় কখনো ফিরে আসে না। আপনি যদি তৃপ্তি নিয়ে বিছানায় যেতে চান, তাহলে প্রতিদিন সকালে আপনাকে দৃঢ় সংকল্প নিয়ে উঠতে হবে। জীবনে দুটি জিনিস কখনো প্রকাশ করা উচিত নয়। এক নম্বর, কষ্ট। কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন। দু নম্বর, ভালোবাসা। ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।